আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। বিপুল উৎসাহ উদ্দীপনা আর ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কক্সবাজারে পালিত হচ্ছে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। জেলাব্যাপী পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে মহা সমারোহে। সকাল আটটায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠ পবিত্র ঈদের প্রধান ও প্রথম জামাতে ইমামতি করেন জেলা মডেল মসজিদের খতিব মাওলানা মাহমুদুল হক এবং একই স্থানে দ্বিতীয় জামাতে ইমামতি করেন কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের খতিব মাওলানা সুলাইমান হাশেমি। প্রধান ও প্রথম জামাতে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহিন সহ প্রায় পনেরো হাজার মানুষ ঈদের নামাজ আদায় করেন। পরে মোনাজাতে সামিল হন ধর্মপ্রাণ মুসল্লিগণ। এছাড়া শহরের বদরমোকাম, বাহারছড়া, বড়বাজার, টেকপাড়া ও বায়তুশ শরফ জামে মসজিদে নির্ধারিত সময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এদিকে জেলার উপজেলাগুলোতে যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় এই উৎসব। উখিয়া উপজেলায় মসজিদে মসজিদে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে ঈদের নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে উখিয়া কেন্দ্রীয় জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এছাড়া উখিয়া স্টেশন জামে মসজিদ, রুমখাপালং কেন্দ্রীয় জামে মসজিদ, ক্লাস পাড়া বট্টরি জামে মসজিদ সহ অন্যান্য মসজিদে নির্ধারিত সময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। টেকনাফ উপজেলায় বারোটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে সকাল আটটায় উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এছাড়া পৌরসভা ঈদগাহ মাঠ, মডেল থানা মসজিদ সহ অন্যান্য স্থানে যথাসময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। মহেশখালীতে সকাল নটায় উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে বিশ্ব শান্তি কামনায় মোনাজাত পরিচালনা করেন মাওলানা এনামুল হক। এছাড়া গোরকঘাটা বাজার জামে মসজিদ, নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, পৌরসভার পুটিবিলা মোহরীর ডেল জামে মসজিদ সহ অন্যান্য ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। নিজ বাড়িতে গিয়ে ঈদের নামাজ পড়া হল না উখিয়ার পাঁচ ব্যবসায়ীর। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া উপজেলায় দুইটি যাত্রীবাহী বাসের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন এই পাঁচ ব্যবসায়ী। আহত হয়েছেন আরও অন্তত বারো জন। আজ সকাল সাড়ে সাতটার দিকে চুনতি ফরেস্ট গেট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রিফাত, নিজাম, সিদ্দিক, আরাফাত ও নাজিম। তারা চারজন লোহাগাড়ার ও একজন সাতকানিয়ার বাসিন্দা। কোটবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি খোরশেদ আলম জানান, নিহত ও আহতরা কোটবাজারের দোকানদার ও কর্মচারী। দোকানের বেচা কেনা শেষে ঈদ উদযাপনে মিনি বাস যোগে নিজ বাড়িতে যাচ্ছিলেন তারা। লোহাগাড়া ফায়ার স্টেশনের কর্মকর্তা রাখাল চন্দ্র রুদ্র জানান, চট্টগ্রাম থেকে কক্সবাজার অভিমুখী সৌদিয়া পরিবহনের একটি বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা মিনি বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে পাঁচজন ঘটনাস্থলে নিহত হয়।
আহত হন আরও অন্তত বারো জন। আহতদের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। দোহাজারী হাইওয়ে পুলিশের এসআই মঞ্জুর হোসেন জানান, সংঘর্ষে দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে। সারা দেশের মতো কক্সবাজারের রোহিঙ্গা আশ্রয় শিবিরগুলোতেও বিপুল উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। আজ সকালে প্রতিটি ক্যাম্পে অনুষ্ঠিত হয়েছে ঈদ জামাত। নামাজ শেষে একে অপরের সাথে কোলাকুলির মাধ্যমে ঈদের আনন্দ ভাগাভাগি করেন আশ্রিত রোহিঙ্গারা। বিশেষ করে রোহিঙ্গা শিশুদের মাঝে ছড়িয়ে পড়েছে ঈদ উৎসবের আনন্দ। এদিকে এপিবিএন জানায়, ঈদকে কেন্দ্র করে সার্বিক নিরাপত্তায় ক্যাম্প জুড়ে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা। এছাড়া যে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নজরদারিও অব্যাহত রাখা হয়েছে বলে জানায় সংস্থাটি। বিশেষ দিন বা টানা ছুটিতে ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষে থাকে কক্সবাজার সমুদ্র সৈকত। ফলে এবারের ঈদের টানা নয় দিনের ছুটিতে লাখো পর্যটক সমাগমের আশা করছেন পর্যটন সংশ্লিষ্টরা। এরই মধ্যে পর্যটকদের বরণে hotel, motel, guest house, resort ও বিনোদন কেন্দ্রগুলো নতুন করে সাজানো হয়েছে। Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সহসভাপতি ফোরকান মাহমুদ জানান, এবারের ঈদ ও পহেলা বৈশাখের ছুটিতে মাঝারি ও তারকামানের হোটেলগুলোতে আশি থেকে নব্বই শতাংশ কক্ষ বুকিং হয়েছে। ট্যুর অপারেটর অফ কক্সবাজার টুয়াক সূত্র জানায়, আটাশে মার্চ থেকে তেসরা এপ্রিল পর্যন্ত নয় দিন সৈকতে চার থেকে পাঁচ লাখ পর্যটন পর্যটক থাকতে পারে। পর্যটকরা সমুদ্র সৈকতের পাশাপাশি দৃষ্টিনন্দন কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ, ইনানি, পাটোয়ারটেক, সাগরদ্বীপ, মহেশখালী ও সোনাদিয়া, রামুর বৌদ্ধবিহার, চকরিয়ার ডুলাহাজারা সাফারি পার্ক ও সুরাজপুরের নিভৃতে নিসর্গ সহ দর্শনীয় স্থানগুলোতে ঘুরে বেড়াবেন। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের প্রধান ও অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকদের বাড়তি চাপ সামলাতে এবারের ঈদের ছুটিতে কক্সবাজারের রাস্তাঘাট এবং পর্যটন স্পটগুলোতে ট্যুরিস্ট পুলিশের টহল বাড়ানো হয়েছে। এছাড়া শহরের কলাতলী থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত প্রায় দুই কিলোমিটার এলাকায় চব্বিশ ঘন্টা পুলিশি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন জানান, ভ্রমণে আসা পর্যটকেরা যাতে হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে পুলিশের পাশাপাশি জেলা প্রশাসনের বীজ কর্মীরা দায়িত্ব পালন করছে। দুইজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পর্যটন এলাকায় ভ্রাম্যমাণ আদালতও মাঠে থাকবে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা সাত মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা ছটা বাইশ মিনিটে, চলবে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল ছটা চৌত্রিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা বারোটা সতেরো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে ত্রিশ মিনিটে।